ব্রহ্মার গোপ শিশু এবং গোবৎস হরণ। মহারাজ পরীক্ষিত যখন জিজ্ঞাসা করলেন, গোপ শিশুরা কেন এক বছর অঘাসুর বধের কথা আলোচনা করেনি, তখন শুকদেব গোস্বামী অত্যন্ত আনন্দিত হলেন। তার ব্যাখ্যা করে তিনি বললেন, হে ভগবত বর মহারাজ পরীক্ষিত, তুমি অতি উত্তম প্রশ্ন করেছ, কেননা নিরন্তর হরিকথা শ্রবণ করেও তুমি সর্বদাই তা নতুন বলে অনুভব করছো। ভগবানের ভক্তদের স্বভাবই হচ্ছে তাদের কায়, মন, বাক্য, ইন্দ্রিয় ইত্যাদি বলা হয় কৃষ্ণ ভাবনামৃত, এবং যিনি এভাবে শ্রীকৃষ্ণের কথা শ্রবণ এবং শ্রীকৃষ্ণের গুণকীর্তনে মগ্ন, তার কাছে এ বিষয় কখনো পুরনো হয় নাই। এটাই চিন্ময় এবং প্রাকৃত বিষয়ের পার্থক্য। প্রাকৃত বিষয়গুলি একটু পরেই বাসি হয়ে যায় এবং একটা একটা সম্বন্ধে বেশিক্ষণ শোনা যায় না। মানুষ তার পরিবর্তন চায়, কিন্তু অপ্রাকৃত বিষয়কে বলা হয় নিত্য নবায়মান, অর্থাৎ ভগবান সম্বন্ধে যতই শ্রবণ বা কীর্তন করা হোক না কেন, আমরা কখনো তাতে ক্লান্ত হই না। তা সবসময় নতুনই থাকে এবং আরও বেশি করে শোনবার জন্য আমরা আগ্রহী হয়ে উঠি। গুরুদেবের কর্তব্য হচ্ছে ঐকান্তিকভাবে কৌতূহলী শিষ্যের কাছে সমস্ত গুহ্য বিষয় ব্যক্ত করা। তাই শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলতে শুরু করলেন, কেন অঘাসুর বধের এক বছর পর্যন্ত সেই ঘটনা সম্বন্ধে কেউ কোনো আলোচনা করেনি। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন, এখন সেই গোপন রহস্য মনোযোগ দিয়ে শ্রবণ করো। অঘাসুরকে বধ করে তার মুখ থেকে তার বন্ধুদের রক্ষা করার পর শ্রীকৃষ্ণ তার বন্ধুদের নিয়ে একটি সরোবর তীরে এলেন এবং বলতে লাগলেন, হে সখাগণ, দেখো এই সরোবরের তীরটি কত মনোরম। প্রস্ফুটিত পদ্মফুলের গন্ধে আকৃষ্ট হয়ে ভ্রমরেরা গুঞ্জন করছে, আর জলের মধ্যে পাখিদের কলরব গাছগুলিতে প্রতিধ্বনিত হচ্ছে। এই জায়গাটি কোমল ও নির্মল, বালুকায় পরিপূর্ণ এবং আমাদের সব রকম খেলার উপকরণ এখানে রয়েছে।
এসো, এখানে আমরা ভোজন করি। আমরা সকলেই ক্ষুধার্ত, আর তাছাড়া বেলাও অনেক হয়েছে। আমরা যখন ভোজন করব, গোবৎসরা তখন জলপান করে এখানেই নরম ঘাস আহার করুক। শ্রীকৃষ্ণের কথা শুনে এখানেই সমস্ত বালকেরা আনন্দে উৎফুল্ল হয়ে বলল, নিশ্চয়ই, এসো এখানে বসে আমরা আহার গ্রহণ করি। তারপর তারা গোবৎসদের জল খাইয়ে সবুজ ঘাসে ভরা মাঠে ঘাস খাওয়াবার জন্য তাদের বাড়ি থেকে আনা খাবারের পুঁটলিগুলো খুলতে লাগলো। তারা সকলে বৃত্তাকারে বসেছিল আর তাদের মাঝখানে করার অপূর্ব আনন্দ উপভোগ করতে লাগলো। তাদের দেখে ঠিক একটা পদ্মের মতো মনে হয়, যার কর্ণিকা হচ্ছে কৃষ্ণ, আর তাদের ঘিরে বসে থাকা শিশুরা হচ্ছে তার পাপড়ি। বালকেরা ফুল, ফলের পাপড়ি এবং গাছের বাকলের উপর তাদের খাবার পুঁটলি রেখে কৃষ্ণের সঙ্গে তাদের বিভিন্ন সম্পর্ক প্রকাশ করতে লাগলো এবং একে অপরের সঙ্গে কৌতুকপূর্ণ আলোচনা করতে লাগলো। এইভাবে যখন তার বন্ধুদের সঙ্গে কৃষ্ণ বনভোজন উপভোগ করছিলেন, তখন তার বাঁশিটা তার কোমরে গোঁজা ছিল। তার শিঙ্গা এবং লডুর তার কোমরের বাঁদিকে গোঁজা ছিল। দই, ননি, অন্ন আর ফল দিয়ে তৈরি খাবারের একটা দলা তৈরি তিনি তার বাঁ হাতের তালুতে ধরেছিলেন, যা তার পদ্ম সদৃশ আঙ্গুলগুলির মধ্যে দিয়ে দেখা যাচ্ছিল। যে পরমেশ্বর ভগবান সমস্ত যজ্ঞের পরম ভোক্তা, তিনি হাসতে হাসতে, উপহাস করতে করতে বৃন্দাবনে তার বন্ধুদের সঙ্গে এইভাবে বনভোজন করছিলেন। স্বর্গের দেবতারা তখন সেই দৃশ্য দেখছিলেন, আর সেই গোপ বালকেরা তখন পরমেশ্বর ভগবানের সান্নিধ্যে দিব্য আনন্দে মগ্ন ছিল। সেই সময় গোবৎসগুলি কাছে গোচারণ ভূমিতে ঘাস খেতে খেতে নতুন ঘাসের হাতছানিতে ধীরে ধীরে গভীর অরণ্যে প্রবেশ করল এবং তখন আর তাদের দেখা গেল না। শিশুরা যখন দেখল যে বাছুরগুলি কাছাকাছি কোথাও নেই, তখন তারা নিরাপত্তার কথা চিন্তা করে খুব ভয় পেয়ে গেল এবং চিৎকার করে বলে উঠল, কৃষ্ণ, সমস্ত বিশ্বের ভয়স্বরূপ মৃত্যুও শ্রীকৃষ্ণকে ভয় পায়। কৃষ্ণ নাম উচ্চারণ করা মাত্রই শিশুদের সমস্ত ভয় দূর হয়ে গেল। তাদের প্রতি গভীর স্নেহের বশে তাদের খাওয়ার বাধা না দিয়ে কৃষ্ণ তাদের বললেন, তোমরা খাও, আমি দেখছি গোবৎসগুলি কোথায় গেল। এইভাবে কৃষ্ণ তখন উঠে গিয়ে পাহাড়ের গুহায় এবং ঝোপে ঝাড়ে ঝাড়ে বাছুরদের খুঁজতে লাগলো। তাদের খুঁজতে খুঁজতে তিনি বনের মধ্যেও গেলেন, কিন্তু কোথাও তাদের খুঁজে পেলেন না। ইতিমধ্যে অঘাসুর বধের পর স্বর্গের দেবতারা যখন অত্যন্ত বিস্ময়ান্বিত হয়ে সেই ঘটনা দর্শন করছিলেন, তখন বিষ্ণুর নাভিপদ্ম থেকে যার জন্ম হয়েছে সেই ব্রহ্মাও তা দেখতে এসেছিলেন। কৃষ্ণের মতো ছোট্ট একটি শিশুকে এইরূপ অদ্ভুত একটা কর্ম করতে দেখে তিনি অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছিল। তিনি যদিও শুনেছিলেন যে এই ছোট্ট গোপ বালকটি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তবুও তার আরও অধিক মহিমা মণ্ডিত লীলা দর্শন করার প্রয়াসী হয়ে তিনি সমস্ত গোবৎস এবং গোপ শিশুদের চুরি করে অন্য এক জায়গায় রেখেছিলেন। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। গোবৎসদের অনেক খোঁজা সত্ত্বেও কৃষ্ণ তাদের পেলেন না এবং সরোবরের তীরে যেখানে বসে তার সখারা বনভোজন করছিল সেখানে তার সখাদেরও খুঁজে পেলেন না। তখন সর্বান্তর্যামী শিশু কৃষ্ণ বুঝতে পারলেন যে ব্রহ্মা তার গোপসখা এবং গোবৎসদের চুরি করে নিয়ে গেছে। আমি এখন একা কিভাবে বৃন্দাবনে ফিরে যাব? মায়েরা অত্যন্ত দুঃখিত হবেন। তাই তার সখাদের মায়েদের পুত্র বিচ্ছেদের দুঃখ মোচন করার জন্য এবং ব্রহ্মার কাছে তার পরমেশ্বরত্ব প্রতিপন্ন করার জন্য তিনি নিজেকে গোপশিশু এবং গোবৎস রূপে প্রকাশিত করলেন। বেদে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান তার অচিন্ত্য শক্তির প্রভাবে নিজেকে অসংখ্যভাবে প্রকাশিত করেন। তাই তার পক্ষে সেই সমস্ত বালক এবং গোবৎস বৎসে প্রকাশিত হওয়া মোটেই কোনো কঠিন কাজ নয়। তিনি নিজেকে ঠিক সেই বালকদের মতো প্রকাশিত করলেন যাদের রূপ এবং আকৃতি ছিল ভিন্ন এবং যাদের সাজসজ্জা, আচার আচরণ, কার্যকলাপ সবই ছিল ভিন্ন। পক্ষান্তরে বলা যায় যে স্বতন্ত্র জীবাত্মা হওয়ার ফলে প্রত্যেকেরই রুচি, কার্যকলাপ এবং আচরণ ভিন্ন, কিন্তু তবুও কৃষ্ণ সম্পূর্ণ ভিন্ন ভিন্ন বালক রূপে নিজেকে প্রকাশিত করলেন। তিনি গোবৎস রূপেও নিজেকে প্রকাশিত করলেন, যাদের সকলেরই আকার, ধর্ম, কার্যকলাপ ইত্যাদি ছিল ভিন্ন। তার পক্ষে এটা সম্ভব, কেননা সবকিছু তারই শক্তির প্রকাশ। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, পরস্য ব্রাহ্মণ শক্তি, অর্থাৎ এই জগতে আমরা যা কিছু দেখি তা সে জড় পদার্থ হোক বা সচেতন জীবই হোক, তা সবই ভগবানের শক্তিরই প্রকাশ। যেমন তাপ এবং আলোক হচ্ছে অগ্নির শক্তির প্রকাশ। এইভাবে নিজেকে গোপ শিশু এবং গোবৎস রূপে প্রকাশ করে তাদের দ্বারা পরিবৃত হয়ে কৃষ্ণ বৃন্দাবনে প্রবেশ করলেন। ব্রজবাসীদের কোনো ধারণাই ছিল না যে কি হয়েছে। বৃন্দাবনে পৌঁছে সমস্ত গোবৎসগুলি তাদের নিজের নিজের গোশালায় ফিরে গেল এবং বালকেরা তাদের নিজের নিজের গৃহে তাদের মায়ের কাছে ফিরে গেল। তাদের মায়েরা দূর থেকে বাঁশির শব্দ শুনতে পেয়েছিল, তাই তারা বাড়ি থেকে বেরিয়ে এসে তাদের আলিঙ্গন করলেন। মাতৃস্নেহে তাদের স্তন থেকে দুধ ক্ষরিত হতে লাগলো এবং তারা তাদের শিশুদের তা পান করতে দিলেন। তাদের এই নিবেদন ঠিক তাদের শিশুদের তা পান করতে দিলেন। তাদের এই নিবেদন ঠিক তাদের পুত্রদের উদ্দেশ্যে ছিল না, তা হচ্ছিল পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে, যিনি নিজেকে সেই সমস্ত গোপ শিশুতে প্রকাশিত করেছিলেন। এইভাবে বৃন্দাবনের সমস্ত মায়েরা পরমেশ্বর ভগবানকে তাদের স্তন্য দান করার সুযোগ পেয়েছিলেন। শ্রীকৃষ্ণ কেবল মা যশোদাকেই তার স্তন্য দান করবার সুযোগ দেননি, এখন তিনি সমস্ত মাতৃস্থানীয়া গোপীদের সেই সুযোগ দিলেন। সমস্ত শিশুরা তাদের মায়ের সঙ্গে আগের মতোই আচরণ করতে লাগলো এবং তাদের মায়েরাও সন্ধ্যাবেলায় শিশুরা যখন বাড়ি ফিরে আসতো তখন তাদের স্নান করাতেন, দ্বাদশ অঙ্গে তিলক এঁকে দিতেন এবং নানা রকম অলঙ্কার তাদের সাজাতেন।
গাভীরা সারাদিন গোচারণ ভূমিতে বিচরণ করার পর সন্ধ্যাবেলা ফিরে এসে হাম্বা করে তাদের বৎসদের আহ্বান করত। বৎসরাও তৎক্ষণাৎ তাদের মায়েদের কাছে ছুটে আসত। মায়েরা যে স্নেহ ভরে তাদের শরীর চাটত। গোপী এবং গাভীরা তাদের পুত্র এবং বৎসরা সেখানে ছিল না। প্রকৃতপক্ষে তাদের পুত্রদের প্রতি গোপিকাদের স্নেহ এবং বৎসদের প্রতি গাভীদের স্নেহ যেন অকারণে বর্ধিত হল। স্বাভাবিকভাবেই তাদের স্নেহ বর্ধিত হল, যদিও সেই বালকগুলি এবং বৎসগুলি তাদের সন্তান ছিল না। কৃষ্ণের প্রতি বৃন্দাবনের গোপিকাদের এবং গাভীদের স্নেহ তাদের পুত্র এবং বৎসদের থেকে অধিক ছিল। কিন্তু এই ঘটনার পরে তাদের সন্তানের প্রতি তারা কৃষ্ণেরই মতো সমান স্নেহ অনুভব করতে লাগলেন। এক বছর ধরে কৃষ্ণ নিজেকে গোপশিশু এবং গোবৎসরূপে প্রকাশ করে বনে এবং ব্রজে ক্রীড়া করছিলেন। ভগবদ্ গীতায় বলা হয়েছে, পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে বিরাজ করেন। তেমনই পরমাত্মা রূপে নিজেকে প্রকাশ না করে এক বছর তিনি গোপশিশু এবং গোবৎস রূপে নিজেকে প্রকাশ করেছিলেন। একদিন কৃষ্ণ যখন বলরামের সঙ্গে গোবৎসদের বনে চড়াচ্ছিলেন, তখন তারা দেখলেন যে গোবর্ধন পর্বতের উপর চারণ করতে করতে কয়েকটি গাভী পাহাড়ের অনতিদূরে গিয়ে বিচরণশীল বৎসদের দেখা মাত্রই তাদের দিকে দৌড়তে শুরু করল। তারা দ্রুত গতিতে লাফাতে লাফাতে পাহাড়ের উপর থেকে নেমে এলো। তাদের বৎসদের প্রতি গভীর বাৎসল্যের প্রভাবে তারা এত আত্মবিস্মৃত হয়েছিল যে তারা গোবর্ধন পর্বতের দুর্গম পথ দ্রুত গতিতে হেলায় অতিক্রম করে। দুগ্ধে পরিপূর্ণ স্তন এবং পচ্ছভাগ উন্নত করে তারা নেমে এলো। এই সময় তাদের স্তন থেকে দুগ্ধ ক্ষরিত হচ্ছিল এবং তাদের বৎসের প্রতি বাৎসল্য স্নেহে, যদিও তারা তাদের বৎস ছিল না, এবং সুদীর্ঘকালের মধ্যে সেই সমস্ত গাভীগুলি আবার সন্তান প্রসব করেছিল। গোবর্ধন পর্বতের নিচে এসে পরম স্নেহ ভরে তারা তাদের পূর্ব বৎসদের শরীর লেহন করতে লাগলো। যদিও সরাসরি স্তন থেকে দুগ্ধ পান করতে স্থান যদিও সরাসরি স্তন থেকে দুধ পান করতে লাগলো, তাদের দেখে মনে হলো যেন তাদের মধ্যে এক অদ্ভুত স্নেহের বন্ধন রয়েছে। গাভীগুলি যখন গোবর্ধন পর্বতের উপর থেকে দৌড়ে নেমে আসছিল, তখন সে সমস্ত গোপেরাই গভীর তত্ত্বাবধান করছিলেন। তারা বাধা দেওয়ার চেষ্টা করলেন। প্রাপ্তবয়স্ক গোপেরাই গাভীর তত্ত্বাবধান করতেন, আর হচ্ছে বালকেরা গোবৎসদের তত্ত্বাবধান করতেন এবং যতদূর সম্ভব গোবৎসদের গাভীদের থেকে আলাদা করে রাখা হতো, যাতে তারা তাদের দুধ না খেয়ে ফেলে। তাই গোবৎস পর্বতের উপরে যে সমস্ত গোপেরা গাভীদের তত্ত্বাবধান করছিলেন, তারা তাদের থামাবার চেষ্টা করলেন, কিন্তু থামাতে পারলেন না। তাদের এই অক্ষমতায় তারা হতভম্ব হয়ে পড়লেন। তারা অত্যন্ত লজ্জা বোধ করলেন এবং তারপরে তাদের খুব রাগ হলো। কিন্তু যখন তারা গরুগুলির পিছন পিছন নেমে এসে দেখলেন যে তাদের শিশুপুত্ররা গোবৎসদের তত্ত্বাবধান করছে, তখন তাদের শিশু সন্তানদের প্রতি তারাও এক গভীর স্নেহ অনুভব করলেন। সেটা ছিল খুবই আশ্চর্যের ব্যাপার। এখনো পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তারা যখন নেমে এসেছিলেন, তখন তারা অত্যন্ত মর্মাহত, হতভম্ব এবং ক্রুব্ধ হয়েছিলেন এবং তাদের শিশুপুত্রদের দেখা মাত্রই গভীর স্নেহে তাদের হৃদয় দ্রবীভূত হলো। তৎক্ষণাৎ তাদের ক্রোধ, অসন্তুষ্টি এবং দুঃখ দূর হয়ে গেল। তারা তাদের পুত্রদের প্রতি বাৎসল্য স্নেহ প্রদর্শন করতে লাগলেন এবং গভীর স্নেহে তাদের কোলে তুলে নিয়ে আলিঙ্গন করলেন। তারা তাদের পুত্রদের মস্তক আঘ্রাণ করলেন এবং মহা আনন্দে তাদের সান্নিধ্য উপভোগ করলেন। এইভাবে তাদের পুত্রদের আলিঙ্গন করার পর তারা গাভীগুলিকে নিয়ে গোবর্ধন পর্বতের উপরে ফিরে গেলেন এবং যেতে যেতে তারা তাদের পুত্রদের কথা মনে করতে লাগলেন এবং বাৎসল্য স্নেহে তাদের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়তে লাগলো। বলরাম যখন গোবৎসদের প্রতি গাভীদের এবং পুত্রদের প্রতি পিতাদের এই অসাধারণ স্নেহ বিনিময় দেখলেন, বিশেষ করে যখন বৎস অথবা বালকেরাই এই ধরনের প্রয়োজন ছিল না, তিনি ভাবতে লাগলেন কেন এই রকম অদ্ভুত ঘটনাটি ঘটল। সমস্ত ব্রজবাসীদের তাদের শিশু সন্তানদের প্রতি এই গভীর স্নেহ দেখে তিনি আশ্চর্য হলেন। এই রকম স্নেহ তো কৃষ্ণ ছাড়া আর কারোর প্রতি থাকা সম্ভব নয়, তেমনই গাভীরাও কৃষ্ণের প্রতি তাদের যেমন বাৎসল্য, ঠিক সেইভাবে তাদের বাৎসল্যের প্রতি স্নেহপরায়ণ হয়ে উঠেছে। বলরাম তাই ভাবলেন যে এই অসাধারণ স্নেহের নিশ্চয়ই কোনো গুহ্য কারণ রয়েছে, তা না হলে এই অদ্ভুত অদ্ভুত আচরণ কী কারণ থাকতে পারে। তিনি বিচার করে দেখলেন যে এর কারণ নিশ্চয়ই শ্রীকৃষ্ণ, যাকে তিনি তার পরমারাধ্য ও পরমেশ্বর ভগবান বলেই জানেন। তিনি ভাবলেন, এটা নিশ্চয়ই কৃষ্ণের কার্য, এমনকি আমিও এই মায়া দ্বারা প্রভাবিত না হয়ে পারছি না। এভাবে বলরাম বুঝতে পারলেন যে সেই বালকেরা এবং বৎসগুলি সকলে শ্রীকৃষ্ণের প্রকাশ। বলরাম আসল ঘটনা সম্বন্ধে কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রিয় কৃষ্ণ, প্রথমে আমি মনে করেছিলাম যে এই সমস্ত গাভী, গোবৎস এবং গোপালকেরা হচ্ছেন মহান ঋষি, মহাত্মা বা দেবতা, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে আসলে এরা সকলে তোমারই প্রকাশ। এরা সকলেই তুমি তুমি গো, গোবৎস এবং গোবালক রূপে তোমার লীলা আস্বাদন করছো। এর গোপন রহস্যটা কি? সেই গো বৎস এবং গো বালকরা কোথায় গেছে? আর তুমিই বা কেন নিজেকে গো গোবৎস রূপে প্রকাশিত করেছো? তুমি কি দয়া করে আমাকে এর কারণটা বলবে? বলরামের অনুরোধে কৃষ্ণ সংক্ষেপে সমস্ত ঘটনাটা বললেন, কিভাবে ব্রহ্মা গোবৎস এবং গোবালকদের চুরি করে নিয়ে গেছে এবং লোকেরা যাতে তা না জানতে পারে সেই জন্য কিভাবে তিনি নিজেকে সেই সমস্ত গোবৎস এবং গো বালক রূপে প্রকাশিত করেছেন। কৃষ্ণ এবং বলরাম যখন এইভাবে কথা বলছিলেন, ব্রহ্মা তখন তার সময়ের পরিমাণে এক নিমিষের মধ্যে সমস্ত গোপশিশু গোবৎসদের একটা পাহাড়ের গুহার মধ্যে ফের ফিরে এলেন, মধ্যে রেখে ফিরে এলেন। ভগবদ্গীতা থেকে আমরা জানতে পারি যে 1000 চতুর্যুগে অর্থাৎ 43 লক্ষ গুণিতক হাজার বৎসরে ব্রহ্মার 12 ঘন্টা হয়। সেই হিসাবে ব্রহ্মা এক নিমেষে আমাদের সময় পরিমাণে এক সৌর বৎসর। তার সময়ে পরিমাণে এক নিমেষের মধ্যে সেই শিশুদের এবং গোবৎসদের চুরি করার ফলে কী হয়েছে তা দেখবার জন্য ব্রহ্মা ফিরে এলেন। তিনি অত্যন্ত ভীত হয়েছিলেন, কেননা তিনি জানতেন যে তিনি আগুন নিয়ে খেলা করছেন। শ্রীকৃষ্ণ ছিলেন তার প্রভু এবং দুর্বিনীতভাবে মহা মহা দেখাবার জন্য তিনি তার গোবৎস এবং সখাদের চুরি করে নিয়ে গিয়েছিলেন। তিনি অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন। তাই তিনি সময় নষ্ট না করে তৎক্ষণাৎ ফিরে এলেন। ফিরে এসে তিনি দেখলেন যে সেই সমস্ত গোপ বালকেরা এবং গোবৎসরা আগের মতোই খেলা করছে। তার মনে কোনো সংশয় ছিল না যে তিনি তাদের মায়াশয্যায় ঘুম পাড়িয়ে রেখে এসেছেন, কিন্তু তা সত্ত্বেও তাদের ঠিক আগের মতো খেলা করতে দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। ব্রহ্মা ভাবতে লাগলেন, আমি এই সমস্ত গোপবালক এবং গোবৎসের মায়াশয্যায় ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তাহলে কি করে সেই বালকেরাই এবং বৎসরাই এখানে কৃষ্ণের সঙ্গে খেলা করছে? তার মনে কি তারা আমার মায়ার দ্বারা প্রভাবিত হয়নি? তার মানে কি তারা আমার মায়ের দ্বারা প্রভাবিত হয়নি? এরা কি গত এক বছর ধরে এইভাবে কৃষ্ণের সঙ্গে খেলা করছে? ব্রহ্মা বুঝতে চেষ্টা করলেন যে এরা কে এবং কিভাবেই বা তারা তার মায়ার দ্বারা প্রভাবিত না হয়ে এখানে এইভাবে খেলা করছে, কিন্তু তিনি কিছুই বুঝতে পারলেন না। পক্ষান্তরে বলা যায় যে তিনি নিজেই তার মায়া দ্বারা মোহিত হয়ে পড়লেন। তার মায়া শক্তিতে তখন অন্ধকার রাত্রে তুষারের মতো বা দিনের আলোয় জোনাকি পোকার মতো মনে হলো। পাহাড়ের উপর সঞ্চিত তুষার দিনের আলোয় ঝলমল করে, কিন্তু রাত্রিবেলা তাদের কোনো উজ্জ্বলতা থাকে না। আবার রাত্রের অন্ধকারে জোনাকি পোকাকে জ্বলতে দেখা যায়, কিন্তু দিনের বেলায় তাদের কোনো আলোই দেখা যায় না। তেমনই শ্রীকৃষ্ণের মায়াশক্তির কাছে ব্রহ্মার মায়াশক্তিকে রাতের অন্ধকারের তুষারের মতো বা দিনের আলোয় জোনাকির মতো মনে হয়। অল্প শক্তি সম্পন্ন কোনো মানুষ যখন প্রচণ্ড শক্তিশালী কোনো মানুষের কাছে তার শক্তি প্রকাশ করতে যায়, তখন অনর্থক তার শক্তিরই ক্ষয় হয়, তাতে কখনোই তার শক্তি বৃদ্ধি পায় না। ব্রহ্মার মতো মহান পুরুষও কৃষ্ণের কাছে তার শক্তি প্রকাশ করতে গিয়ে হাস্যাস্পদ হয়ে উঠলেন। এইভাবে ব্রহ্মা তার নিজের মায়া শক্তির প্রভাবে নিজেই বিভ্রান্ত হয়ে পড়লেন। সেই সমস্ত গোবৎস এবং গোবালকেরা যে আসল গোবৎস ও গোবালক নয়, তা ব্রহ্মাকে বোঝবার জন্য শ্রীকৃষ্ণ তাদের বিষ্ণু সুরতিতে রূপান্তরিত করলেন। প্রকৃতপক্ষে প্রকৃত গোবৎস এবং গোপ বালকেরা ব্রহ্মার মায়ার প্রভাবে নিদ্রামগ্নে ছিল, কিন্তু ব্রহ্মা যাদের দেখছিলেন তারা সকলেই ছিলেন শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর প্রকাশ। বিষ্ণু হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রকাশ। তাই ব্রহ্মার সামনে সেই সমস্ত গোপ বালকেরা চতুর্ভুজ বিষ্ণু মূর্তিতে প্রকাশিত হলো। সমস্ত বিষ্ণু মূর্তির অঙ্গকান্তি ছিল বর্ষার জল ভরা মেঘের মতো নীল এবং তার পরনে ছিল পীত বসন।